আমার প্রিয় ছাগল খামারি ভাই ও বন্ধু, দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলোর কোয়ালিটি, বারো দিনের বাচ্চা, এত সুন্দর কোয়ালিটি। যার মারা ছিল ক্রস মা, ব্ল্যাক বেঙ্গল ক্রস মা, কিন্তু তার মারা ছিল black Bengal, pure black Bengal. তাই এইভাবে আপগ্রেডেশনের মাধ্যমে আমি এই ছাগলে নিয়ে এসেছি। এত সুন্দর উন্নত থেকে উন্নততর প্রজাতি, যেটা ভাবাই যাবে না, এত সুন্দর। এই জন্য এই বিশেষ করে এই সেক্টরে টিকে থাকতে গেলে আমাদের আপগ্রেডেশান আনতেই হবে। ব্ল্যাক বেঙ্গল জেনেটিক্স মা ছাগল দিয়ে আমাদের ফার্ম শুরু করতেই হবে, না হলে এই ধরনের প্রোডাকশান পাওয়াই যাবে না। বারো দিনের বাচ্চা দেখলে মনেই হবে না যে এগুলো বারো দিনের বাচ্চা। তা সেই জন্য আমাদের এই সেক্টরে এত সহজ বা হালকা জিনিস না, আমরা যে কোনো ব্রিড করলেই আমরা প্রফিট করতে পারবো, বছরে দুবার বাচ্চা পাবো, এই রকম এত সুন্দর কোয়ালিটিপূর্ণ বাচ্চা পাবো। সেই জন্য এই ধরনের আমাদের ব্ল্যাক বেঙ্গল ক্রস মা দিয়ে ছাগল ফার্ম শুরু করতে হবে। আমার প্রিয় ছাগল খামারি ভাই ও বন্ধু, দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলোর কোয়ালিটি, বারো দিনের বাচ্চা, এত সুন্দর কোয়ালিটি। যার মারা ছিল ক্রস মা, ব্ল্যাক বেঙ্গল ক্রস মা, কিন্তু তার মারা ছিল black Bengal, pure black Bengal. তাই এইভাবে আপগ্রেডেশনের মাধ্যমে আমি এই ছাগলে নিয়ে এসেছি। এত সুন্দর উন্নত থেকে উন্নততর প্রজাতি, যেটা ভাবাই যাবে না, এত সুন্দর। এই জন্য এই বিশেষ করে এই সেক্টরে টিকে থাকতে গেলে আমাদের আপগ্রেডেশান আনতেই হবে। ব্ল্যাক বেঙ্গল জেনেটিক্স মা ছাগল দিয়ে আমাদের ফার্ম শুরু করতেই হবে, না হলে এই ধরনের প্রোডাকশান পাওয়াই যাবে না। বারো দিনের বাচ্চা দেখলে মনেই হবে না যে এগুলো বারো দিনের বাচ্চা। তা সেই জন্য আমাদের এই সেক্টরে এত সহজ বা হালকা জিনিস না, আমরা যে কোনো ব্রিড করলেই আমরা প্রফিট করতে পারবো, বছরে দুবার বাচ্চা পাবো, এই রকম এত সুন্দর কোয়ালিটিপূর্ণ বাচ্চা পাবো। সেই জন্য এই ধরনের আমাদের ব্ল্যাক বেঙ্গল ক্রস মা দিয়ে ছাগল ফার্ম শুরু করতে হবে।